সোমবার সকালে বারাবনি ব্লক প্রশাসন এবং বারাবনি থানার তরফে অজয় নদীর উপরে তৈরি পাথর দিয়ে তৈরি অবৈধ রাস্তা ভেঙে ফেলা হলো।
আমাদের ক্ষতি না, প্যাসেঞ্জারের ক্ষতি হয়।
জানা যায়, জামগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অজয় নদীর আমুলিয়া ঘাটে বাংলা ঝাড়খণ্ড সীমানার মানুষের যাতায়াতের জন্য অবৈধ রাস্তা তৈরি করা হয়েছিল।
জল জলও বেড়ে গেছে মধ্যে, সাড়ে তো শিখিয়ে দেন।
সেই রাস্তাটি বারাবনি থানার পুলিশ জেসিবি লাগিয়ে ভেঙে ফেলে। এদিন বারাবনির বিডিও জানান, অভিযোগ পাওয়ার পরেই অবৈধ রাস্তাটি ভেঙে ফেলা হয়েছে। তবে ঝাড়খণ্ড সীমানার মানুষেরা জানান, এই পথ দিয়ে আসানসোল যাওয়ার
প্রথম শুরুয়াত ছিল এটা ভীমগড় এই জিনিস।
হ্যাঁ, এখন তো
সুবিধা ছিল,
হ্যাঁ, তো ওই ওকে দেখে
হয়ে গেছে।
তাই গ্রামের মানুষেরা মিলিত হয়ে এই রাস্তা তৈরি করেছিল।
আমরা এই কাজটা বললাম যে চলো। আর এই পাথর আপনার উড়ে যায় না, রয়ে যায়।
এই রাস্তা দিয়ে মানুষ হাসপাতাল সহ বাজারে আসা যাওয়া করত। যদি প্রশাসন রুনাকুড়া ঘাটের মতো স্থায়ী সেতু বা রাস্তা তৈরি করে দেয়, তবে
বছর বছর কিছু করতে হয়, একবার মোটা খরচা করে দিই, তারপরে
হুম।
প্রচুর মানুষ উপকৃত হবে।
বিশ পঞ্চাশ হাজার খরচা করলে এই মরম মিট্টি দিয়ে।
কোথায় গেছে এদিকে?
এই রাস্তাটা আমাদের ডাইরেক্ট আসানসোল আমরা এমএলএর জন্য তৈরি করেছি, পাবলিক আম পাবলিকের জন্য। অথচ সার্ভিসম্যান আছে অনেক, কোম্পানিতে কাজ করে, ওদের জন্য আম পাবলিকের জন্য এই ঘাটটা আমরা তৈরি করেছি।
কি পারাপার হয় এদিকে?
আম পাবলিক পার হয়, প্যাসেঞ্জার পার হয়। ফেরিঘাট বটে, প্লাস পরিয়ারপুর ফেরিঘাট এই ঘাটটার নাম হচ্ছে।
আচ্ছা, তো কারা করেছে এটা?
এটা আমাদের অল নোলা ব্লক মিলে করেছি সব, প্রায় আমাদের পঞ্চায়েতটা বেশিরভাগ করেছি, কাস্তা পঞ্চায়েত।
তো এটা জানিয়েছেন কাউকে যে আপনারা যে
না, আমাদের ঝাড়খণ্ডের একটা জানিয়েছি অলরেডি। প্রত্যেক আজকে আমাদের যত আমার বয়স হলো ফোরটি ফোরটি ফাইভ, আমরা প্রত্যেক বছর করে যাই। প্রথম বানাতাম বাঁশের দিয়ে, তো বাঁশের দিয়ে অলরেডি গাড়ি চার চাকা পার, তখন তো চার চাকা ছিলই না, বহুত কম ছিল। তখন এই ওই পার থেকে পেশেন্টকে তুলে নিয়ে আসা হতো, এই পাশে এসে বোধহয় ওকে গাড়ি গাড়ি করা হতো, ওতে খরচা বেশি হতো। তো তার মধ্যে আমাদের যখন সবাই মিলে প্রখণ্ডের লোক, গ্রামের লোক, পঞ্চায়েতের লোক নির্ণয় নিয়ে যে পাথরের রাস্তা বানাবো, অলরেডি ভীমগড়ের পর প্রথমে এই জিনিসটা বনতে হয় পাথরেরটা। তো আমরা দেখে এলাম তো পাথর কোথা পাওয়া যায়, তো দেখছি মাইন্সে পাথর ফেলে দিছে। তো সেই পাথরগুলো আমরা সবাই মিলে ইউনিয়ন করে চাঁদা পাঠা চাঁদা এক কাটা করে বোধে নিয়ে আমরা এটা ব্যবস্থা।
রাস্তা দিয়ে গেলে কতটা কিলোমিটার ঘুরতে হয়?
এই পথ দিয়ে আপনার রোনাকোড়া ঘুরতে গেলে টোটাল আপনার সাতাইশ কিলোমিটার আসবে কাপিসটা মোড়, আর আমাদের এখান থেকে কাপিসটা মোড় চার চার কিলোমিটার। তো গাড়ি ভাড়া বেশি লাগে, অনেক গরিব লোক দিতে পারে না। আপনাদের এখানকার কিছু যদি না হয় তো প্রায় সারাদিনে চারটা পাঁচটা অ্যাম্বুলেন্স পার হয়। অ্যাম্বুলেন্সওয়ালা দিকে আপনার জিজ্ঞাসা করে নিতে পারবে।
কতদিন ধরে এরকম চালাচ্ছেন আপনারা?
আজ কিছু নাই তো চল্লিশ বছর থেকে এই জিনিসটা চলছে।
এবারে ঘাটগুলো তো এখানে শুধু না, জামুড়িয়া, পাণ্ডবেশ্বর, অনেকগুলোই দেখবেন ঘাট আছে যেটা ঝাড়খণ্ডের মানুষ যাতায়াত করে। এবং ঘাটগুলো বড় কোনো ঘাট নয়, মানে যে ট্রাক চলবে, ডাম্পার, মিনিবাস, এই সকল ঘাট নয়, সিঙ্গেল সরু ঘাট মানুষ যাতায়াতের জন্য। এবং দেখবেন ঝাড়খণ্ডে প্রচুর গরিব মানুষ আছে, তারা এলাকায় রুজি রোজগারের জন্য আসে। তারপরে এখানে হসপিটাল, পেশেন্ট, ঝাড়খণ্ডে ভালো হসপিটাল নেই, আমাদের কেলাজোড়া হসপিটাল বলুন, এগুলো আসে। শুধু বারাবনিতে নাই তো, বারাবনি, বড়কলা, ফলকলা চারধারেই তো এই সকল ঘাটগুলো ঝাড়খণ্ডের লোকরা যাতায়াতের জন্য বানিয়েছে ম্যাক্সিমাম লোক।
এটাতে বলছে খালি হসপিটালে এইসব বেশি যাওয়া আসা করে।
পেশেন্টই বেশি যাওয়া আসা করে, পেশেন্ট করে রুজি রোজগারের জন্য মানুষ প্রচুর আসে এলাকায়। ঝাড়খণ্ড হচ্ছে এখানে ঝাড়খণ্ডের লোক ম্যাক্সিমাম এখানে ইট ভাটা বলুন, ই বলুন, প্রচুর পরিমাণে কাজের রুজি রোজগারের জন্য আসে।